তো হ্যালো গাইস, আজকে একটা নতুন ধামাকাদার আপনার সামনে ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো টিপস অ্যান্ড ট্রিক কীভাবে মানে পিকের ছাদ থেকে আমরা কীভাবে একটা এনিমি কাছ থেকে বাঁচবো, তা একটা টিপস অ্যান্ড ট্রিক্স। প্লিজ যারা যারা ভিডিও দেখছো একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো হ্যালো দেখতে পাচ্ছ আমি টেলিপোর্ট ছেড়ে দিলাম। এবার দেখতে পাচ্ছ লুটমুট আমি করবো, দেখতে পাচ্ছ এই দিয়ে আমার টিপস অ্যান্ড ট্রিক্স কীভাবে টেলিপোর্টের সাহায্যে মানে এনিমির কাছ থেকে বাঁচবো আর কি। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমি কীভাবে বেঁচে আসলাম। এবার দেখো আমি ড্রপটা লুট করে আবার এনিমিকে আমি চাঁদ দেশে পাঠিয়ে দেবো। দেখতে পাচ্ছ ড্রপটা লুট করে পেয়েছি ভাই, পিছিয়ে থেকে গেলাম আস্তে আস্তে ভাই, এই নে চিঠি তোকে একটা ওয়ান টেপ মারলাম। তো ভাই দেখতে পারলাম একটা কিল তো করে নিলাম, কারণ আমি এখানকার হিরো, আমি আমাকে আবার কে মারবে। তো এবার আমি তোমাদের দুই নাম্বার টিপস টেন্স দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। তো দুই নাম্বার টিপস অ্যান্ড ট্রিক হলো, দুই নাম্বার টিপস অ্যান্ড হলো কি নি কি জানি কি জানি কি জানি, ও মনে পড়েছে।
A few moments later.
দুই নাম্বার টিপস অ্যান্ড ট্রিক গ্লোয়ালের ভিতরে যদি তাকে তাকে কীভাবে মারবে, তাই তো না? হ্যাঁ তাই তো, একটা ওইলি হয়েছে কন্টেনারটা ওইলি হয়েছে, ভিডিওতে ভিউ ওইলি হয়েছে। তো আমি তাকে মারার চেষ্টা করছি, যদি মারতে পারি তাহলে প্লিজ তোমরা পঞ্চাশটা লাইক করে দিও ভাই। ওয়ান ট্যাপ পাচ্ছি ভাই, কথা যদি দেখলাম না ভাই, দেখছো একটা গাড়ি দিয়ে একটা এনিমি আইতাছে ভাই, এখন হ্যাকারের মতো এনিমিটাকে মারবো ভাই।
ভাই হ্যাকারের বাচ্চা কি মুভমেন্ট করে মারছে ভাই।
ভাই আমার কিচ্ছু করার নেই ভাই, আমি কি হয়েছে ভাই মারলাম ভাই, আমি নিজেও জানি না, মানে ওয়ান ট্যাপে যে কী লাগবো ভাই, লাগতো না কেরে, এই ওয়ান ট্যাপ তো আমিও আছি, লাগতো না কেরে, এই ওয়ান ট্যাপ তো আমিও আছি, প্রো প্লেয়ার বলতে হইব, কারণ এই ওয়ান ট্যাপ আমি মাত্র খেলা মারবো। বিটুকে আছে রাইসটা আছে, তাই খেলা তো আমি শিখেছি, তাই গেলে কে শিখছে নাকি, তাই তো আমি আর শিখেছি। কি এক মিনিট, বিটুকে তো উপেক্ষা দেখলাম বিটু স্নাইপার প্লেয়ার, ও এইটা একটা ওইলি হয়েছে খেলা সব আমি শিখেছি, আমি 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 শিখেছি। তো একটা ওইলি হয়েছে যে তেমন চোখের সমস্যা নাই, আমি এটা সব খেলা আমি শিখেছি, এটা কোনো ধরনের নাই। তো একটা গাড়ি দেওয়ার ট্রেনিং গেছে, তাকে আমি চান্দের দেশে পাঠিয়ে দিব, তোমরা জানি আমি সব চান্দের দেশে পাঠিয়ে দিই। তো এখান থেকে আমি জুম করে আবার মানে হ্যাকার লেভেলে মারতে থাকবো, কারণ আমি তো হ্যাকার সবাই তোমরা জানোই, কারণ আমি একজন প্রো প্লেয়ার, বারবার বলতে পারবো না। তো সাতচল্লিশ চৌচল্লিশ গাইছে কিন্তু আবার মরে নাই, কিন্তু সমস্যা নেই, তাকে আমি মারবো আবার ওয়ান টাইম ভাই, শর্ট গানে বলছি, বললাম শর্ট গানে তাকে মারবো। তো আমাদের আসছে কিন্তু জানে না, আমি তো হ্যাকার আব্বা পাল্টা দিলাম ভাই, তুই নাম ভাই ওয়ান ট্যাপ ভাই, বললাম না কিন্তু দেখে তো যা, তোকে কোনো চান্স দিব না, তোকে মেরে দিব, তোর ড্রেস দেখে আমার ড্রেসে কোনো মিল নাই, তুই একজন বট যা বাক। তো তাকে মেরে দিলাম। এবার সামনে একটা এনিমি রয়েছে, আমার জোর লাগলো, কিন্তু সামনে তো কোনো এনিমি নেই, চোখে ভুল লাগতাম মনে হয়। তো এবার আমি এনিমি মারার উদ্দেশ্যে আবার চলে গেলাম, দেখি সামনে তো কোনো এনিমি পাই না। কিন্তু আমার মানে একটা গেম দেখে একটা কবিতা মনে হয়ে গেল যে এনিমি তো আমার কাছে পারবে না, তাই এনিমি কি ধরে আমার কাছে আসছে না। আসলে এনিমি আসুক না আসুক, আমি এনিমিকে যেভাবে মারবো। তো এক ফুরুতি মারি দেখতে পাচ্ছ আমি <laughs> সেখান থেকে এনে চলে আসলাম। তো গাইস দেখতে পাচ্ছ পিছনে আমি এনিমিটা আমাকে অনেক নির্যাতন করছে, কিন্তু নির্যাতন তো আমি ছাড়বো না, এই ম্যাচ বুঝিয়ে আনবে কনফার্ম, ম্যাচ তো আমি বুঝিয়ে আনবো, কারণ এইসব এসব ছোটো ছোটো প্লেয়ারের তো আমি প্রত্যেকদিন খেলা আমি তো শিখেছি, খেলা তো এরা আমার শিখেছি না, খেলা তো আমি শিখেছি। তো দেখতে পাচ্ছি এনিমিটা এখন আসছে, আমি একটু মুভমেন্ট টুভমেন্ট দেখাবো। তো ভাই ভাই দেখছো ভাই কোটি কাছে তাও মুছছে না, কিন্তু সমস্যা নাই, আমি তো প্রো প্লেয়ার তোমরা জানোই। ভাই দেখতে পাচ্ছ আমাকে অর্ধেক ড্যামেজ খেয়ে ফেলেছে, কিন্তু এই চান্দুকে তো জানে না তোর বাপ এখানে, এই চান্দু তোকে চান্দের দেশে পার্টি না ছাড়া যাবেই না, হাগলুকে হাগলুর মতো মাইর দেবো। সরি আমি তো ইউটিউবার রিকোয়েস্ট করছি, কিন্তু এত বিষয় না, একটা একটা ওই লেগেছে কবিতা মিনার লেগেছে। তো আমি দেখতে পাচ্ছি তাকে কি একটা ওয়ান ট্যাপ মারি ভাই। ভাই দেখছো ভাই মানে নীল সব হেডশট ভাই, কত কষ্ট হয়ে মারছি ভাই। তারপর যদি না মরে কি আর করা, কিন্তু ম্যাচ আমি বই আনবো, কারণ আমি একজন প্রো প্লেয়ার। বারবার বলতে বলতে মুখ ব্যথা হচ্ছে। তো এখানে বসে হচ্ছে, যা তুই চাঁদের দেশে চলে যা ভাই। ভাই চাঁদের দেশে কি আমি চল চল চলে যাবো?